Few moments later.
Hello guys, welcome back. আবার একটা মিনি ব্লগ নে মিনি ব্লগ সরি বড় ব্লগ নিয়ে চলে এসেছে। আজকের আমরা চলে যাচ্ছি, ওই দেখো আমার বড় আসছে। আজকের আমরা চলে যাচ্ছি দশ টাকার পনেরোটা ফুচকা খেতে। আজকালকার যুগে কেউ কিন্তু দশ টাকার পনেরোটা ফুচকা দেয় না, কিন্তু আমরা যাচ্ছি আজকে দশ টাকার পনেরোটা ফুচকা খেতে। অবাক করা দৃশ্য না? যে পারবে সে লুটে নাও। চলো দেখাচ্ছি কোথায় জায়গাটা আর কোথায় গিয়ে মানে দশ টাকার পনেরোটা ফুচকা খেতে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। চলো আমরা দশ টাকার পনেরোটা ফুচকা খেতে বেরিয়ে পড়েছি। সব লাইন দিয়ে ভাই চালাচ্ছে, আমার বসেছে। চলো এগিয়ে যাই, গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি আমরা। এগিয়ে ব্লগিং করতে করতে যাচ্ছি আর খুব এক্সাইটেডমেন্ট হয়ে আছি যে যাবো, গিয়ে খাবো। চলো দেখতে থাকো পুরো ব্লগ।
তাড়াতাড়ি চলে এসেছি, এখনো ফুচকা দোকান বসেনি, এখন বাজে সাড়ে তিনটে, তার জন্য এই মন্দিরটায় ঘুরতে চলে এলাম আমরা সবাই মিলে। এদিকে আমার ভাই আর আমার বড় মেয়ে গাড়িটা স্ট্যান্ড করলো আর চলে এসেছি এখানে মন্দিরে। মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এত তাড়াতাড়ি চলে এসেছি, এখন ফুচকা দোকানই আসেনি। শুভ কাজে দেরি কিসের, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা দেখো। আর প্রচুর রোদ, মানে এত গরম। চলো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মন্দিরের গেটও বন্ধ আছে, কারণ এত দুপুরবেলা চলে এসেছি তো বুঝতে পারিনি, তার জন্য। আর এদিকে একটা দেখো কালু বসে আছে। এই হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, মানে শিব মন্দির।
খুব জাগ্রত মন্দির, এখানে যে যা মনস্কামনা পূর্ণ করে সব হয়ে যায়। তোমরা ভিডিওতে দেখে যে যে যাকে ভালোবাসো বা যে কোনো গার্লফ্রেন্ড পাওনি মানত করতে পারো এখানে, তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পেয়ে যাবে, আর যার বয়ফ্রেন্ড নেই সে বয়ফ্রেন্ড পেয়ে যাবে।
এখনো মানত করছো বা অপেক্ষায় আছো, এখানে এলে পেয়ে যাবে গার্লফ্রেন্ড। আর যাদের বয়ফ্রেন্ড নেই,
বাবা খুব জাগ্রত, দেখো।
দেখছো মন্দিরটা এখন বন্ধ আছে, তার জন্য মন্দিরটা বন্ধ আছে বলে তার জন্য কি আছে কি ঠাকুর আছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এইদিকে আমার ভাই পোজ দিতে শুরু করে দিয়েছে যে ও ফটো তুলবে, দেখো পোজ দিতেও শুরু করে দিয়েছে।
প্রবলেম কি?
চলো দেখা যাক কি মন্দিরটা কখন কি খোলা যায়। এরা দেখো এসে হাল্লা হয়ে পড়েছে, যেন তারকেশ্বর থেকে এসছে। এসে হেঁটে হাঁপিয়ে গেছে, সব শুয়ে পড়েছে, লম্বা হয়ে শুয়ে পড়েছে, বাবার জায়গায় শুয়ে পড়েছে দেখো।
হ্যালো বন্ধুরা, আমাদের মনে হয় কপালটা খুবই খারাপ, কারণ দিচ্ছে না ফুচকা। দু জায়গায় বসে, দু জায়গায় এখন বন্ধ আছে বলছে। সকলকে জিজ্ঞেস করার পরে বলছে যে এখন বলতে পারছি না বসবে কি, দুদিন ধরে নাকি বন্ধ আছে। ভাইরাল ফুচকা দোকানে চলে এসেছি, সবে তোর জোর শুরু হচ্ছে, কারণ বসবে এখন পাঁচটার সময়। ওইদিকে ফুচকা বানাতে কাকু স্টার্ট করে দিয়েছে, আর ওই দিক দিয়ে ভিতরে দেখো ডগিটা ঘ করে চিল্লাচ্ছে। দেখো আলু মাখা তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ দেরি হবে বলছে। আর এই ঠাকুমাটা আলু ছাড়ানোর প্রস্তুতি করছো। দেখো এইদিকে কাকু ফুচকা নিয়ে বসে পড়েছে, অনেক কিছু মশলাপাতি তৈরি করছে।
হলে কী হবে? হলে কী হবে? রেডি না করলে কী করে দেবো?
এখন দেরি হবে বলছে, কাকু বলছে দেরি হবে। ওইদিকে আবার পিছনে দুটো ফুচকার স্টল দিয়ে লাগানো আছে বস্তা। আর এই হচ্ছে ভাইরাল কাকুর ফুচকা, ইউটিউব দিয়ে, ইউটিউব দিয়ে।
এটা কিসের থেকে এটা? আপনি পাঁচটার সময় আসলে এ করতে পারবেন তো।
পাঁচটার সময় আসলে, কাকু বলছে পাঁচটার সময় আসতে। আর এইদিকে দশ টাকার পনেরোটা, দশ টাকা পনেরোটা তো কমে গেছে, কটা হয়ে গেছে?
আমাদের এখন কমে গেছে, দশ টাকা দশটা হয়েছে, আগে তেরোটা ছিল।
দশটা হয়েছে, আগে তেরোটা ছিল, আগে তেরোটা ছিল, এখন দশটা হয়ে গেছে।
দই ফুচকা, চকলেট ফুচকা সবই পাওয়া যায়,
এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু ভ্যারাইটি সব কিছু ভালো আছে।
পাপড়ি চাটও পাওয়া যায়।
চলো দাঁড়িয়ে থাকি দেখি।
অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, গ্রামের সাইডে লাইটের ব্যবস্থাটা খুবই কম, আর বেশি কিছু দেখাতে পারলাম না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।